এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় আল্লাহর ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে গিয়ে প্রায় তিনটা বাজে, এখন বিকেল হয়ে গেছে, তো এই সময় থেকে শুরু করলাম। আর মাত্র আলিফকে দিয়ে আসলাম মাদ্রাসায়, তারপরে আসলাম বাসায়। বাসায় এসে কিছু বাজার করার ছিল, তো সেগুলো কিনে নিয়ে আসলাম। অস্থির লাগতেছে, আবার রোজা রাখছি, তো অনেক খারাপ লাগতেছে। তো চলো বাজারগুলো দেখিয়ে দিই, তারপর আস্তে আস্তে একটা একটা করে কাজ শুরু করব। রান্না করতে হবে, রান্না করে নিয়ে এখনও যেহেতু রোজা ছিলাম আর রান্না করা ছিল, গতকালকে যা রান্না ছিল ওগুলো দিয়ে ওকে ওদেরকে দুপুরে খাওয়া দিছি। তো আমি তো রোজাই। তো চলো দেখাই দিই কী কী বাজার করছি। তো এইখানে সিম আছে, তো সিম কিনছি, টমেটো কিনছি। সবাইকে দেখছি টমেটোর চাটনি বানাচ্ছে বা টমেটোর সস বানাচ্ছে, তো আমিও বানাবো, দেখি কতটুকু হয় জানি না। এখানে বিস্কিট আছে, আর ওদের জন্য গাজর আনছি। আলিফ ইয়ামিন গাজর খুব পছন্দ করে, ওই দেখো গাজর খাচ্ছে অলরেডি, সে নিয়ে নিছে গাজর। আর এইখানে হচ্ছে গিয়ে আবি যাবি, হয়তো কয়েল আছে, তারপর ডিম আছে। ডিমটা তো লাগেই, ডিম ছাড়া তো হয় না, ডিম লাগবেই। এই হচ্ছে গিয়ে পেঁয়াজ, তারপরে আলু। যেহেতু বাজার সদাই সব করাই ছিল, তারপর শেষ হয়ে গেছে মাসের শেষের দিকে। আর এই হচ্ছে গিয়ে আটা। তো আটা থাকলে আর আটা ডিম থাকলে অনেক কাজই সহজ হয়ে যায়। নাস্তাই তৈরি করে দেওয়া যায়, সকালে টিফিনে দেওয়া যায়, বা আটা দিয়ে যে কোনো কিছু তৈরি করে দেওয়া যায়, ওদের ইচ্ছা মতো যে কোনো নাস্তা ওদেরকে দেওয়া যায়, যেটা ওরা খেতে ভালোবাসবে। তো এই জন্য আটাটা তো লাগেই, আর ডিম তো মাস্ট লাগে। তো এই হচ্ছে গিয়ে বাজার। তো এখন এগুলো সব গুছিয়ে রাখবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। তো চলো পরে আবার কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে বিকেল তিনটা, অথচ রাত সব অন্ধকার হয়ে গেছে। হঠাৎ করে দেখলাম সব অন্ধকার, এত পরিমাণ অন্ধকার ভাবার বাইরে, বুঝতে পারছেন পরিমাণ অন্ধকার হয়ে আসছে। আবার তুফান ছাড়বে। কিছুক্ষণ আগেই দেখলাম যে প্রচুর পরিমাণ রোদ, হঠাৎ করে আবার এত বড় তুফান ছাড়ছে যা বলার বাইরে। তো একটু ভয়ে ছিলাম যে আলিফকে কীভাবে আনতে যাব, যেহেতু ওকে মাদ্রাসায় দিয়ে আসছি। তো এই ফাঁকে আমি আবার একটু খাসির মাংস ভুনা করছি, তো সন্ধ্যার পরে যাতে মানে ইফতার যাতে করতে পারি, কারণ ভাত খাবো তো।
তো এর জন্য ইফতার করার জন্য আমি একটু খাসির মাংস ভুনা করছি, কোনো ঝোল রাখবো না, জাস্ট ভুনা। তাই খুব দ্রুত কাজ করছিলাম, অত বড় আর কি ভিডিওটা আর কি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আর ভিডিওটা আমি করতেই পারিনি, তো শেয়ার করবো কীভাবে, তো এই জন্য আর করা হয়নি। তো এখন আমি রান্নাটা করছি। পপকর্ন ভেজেছিলাম ইফতারির পরে, তো ইফতারের আগ পর্যন্ত ছিল ইচ্ছা ছিল ভাত খাওয়ার, খাসির মাংস দিয়ে ভাত খাবো, কিন্তু আব্বু বললো যে, আব্বু বাসায় ছিল, তো আব্বু বললো যে না ভাত খাওয়া লাগবে না, আজকে মুড়ি ভর্তা খাও, মুড়ি খাও, মুড়ি নিয়ে এসে। তো আব্বু মুড়ি আনলো, তো আমরা মুড়ি খেলাম। আর আমাদের বাসায় মেহমান আসছে, তো সেই মেহমানকে নিয়ে আমরা অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক মজা করলাম। অনেকদিন পর ও এসছে, তো ও আবার আমাকে একটু হেল্প করলো, মোবাইলটা ধরে দিল। আমি আবার ওদের জন্য একটু পপকর্ন ভাজলাম, তো পপকর্ন ভেজে ওদেরকে দিলাম, ওরা সবাই পপকর্ন খেলো। আর আমি হচ্ছে গিয়ে ওদের সাথে পরে আস, তোমাদেরকে একটু পরেই দেখাবো যে আমাদের বাসায় কোন মেহমানটা এসেছে। আর ও আসলে আসলে খুবই ভালো লাগে, ঘরটা পুরে থাকে, কথা বলতেও খুব ভালো লাগে ওর সাথে।
মেহমান আসছে আজকে, অনেকদিন পর সূচনা আসছে আমাদের বাসায়।
Hello guys,
কতদিন পর? প্রায় এক দেড় মাস পরে, ঠিক না? এই রে ইয়ামিন হাই দেয়, হাই দেয়। খুশি তুমি? খুশি? তো আম্মু ইফতার নাস্তা করাইছে, তো এখন আমি একটু শুধু সামান্য একটু ভুট্টা ভাজা দিলাম ওদের, তখন ওরা ভুট্টা খাচ্ছে। পপকর্ন, সরি পপকর্ন না, মজা। আমরা না নাচতে যাব না। কেমন আছো তুমি? তোমার আমার ব্লগের সবাই অনেক মিস করে।
আমিও সবাইকে মিস করি, সময়ের কারণে আসা হয় না।
হুম, অনেক ব্যস্ত থাকে। চলো আমরা খাই।
সূচনা আসছে অনেকক্ষণ হয়েছে, তো ওর যাওয়ারও সময় হয়ে গেছে, ও চলে যাবে এখন। আসলে ও আসলে সময়টা কিভাবে পার হয়ে যায় আমরা বুঝতেও পারি না, অনেক হাসি ঠাট্টা মজা দিয়ে সময়টা পার হয়। আর যেহেতু শরীরটাও একটু দুর্বল লাগছে, সারাদিন রোজা ছিলাম, তাই ভিডিওটা আর কন্টিনিউ করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।